ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিলেট বিভাগে যেভাবে হু হু করে পানি বেড়েই চলছে। অবশ্য আমরা হয়তো পানিবন্দী হয়ে গেছি। আর কি বলবো, আসলে আমি গেছে কাল এই জায়গা থেকে লাইভ দিয়েছিলাম, যে জায়গাতে পানি কম ছিল, হয়তো এই জায়গাতে আজকে কোমর পানি হয়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত হু হু করে বাড়ছে পানি। ইতিমধ্যে যদি আমি আপনাদেরকে কিছুটা তথ্য দিতে চাই, তাহলে ইতিমধ্যে আমাদের Moulvibazar জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের জুড়ি উপজেলার 6টি ইউনিয়নকে কিন্তু ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে যতটুকু আমরা জানতে পেরেছি। এবং সর্বশেষ যে কয়টি আমাদের জুড়ি উপজেলাতে যে কয়টি আশ্রয়কেন্দ্র রয়েছে, প্রতিটি আশ্রয়কেন্দ্র কিন্তু খুলে দেওয়া হয়েছে যেন আমাদের মানুষগণ সেখানে গিয়ে আশ্রয় নিতে পারে। এবং বিশেষ করে আমাদের পশ্চিম জুড়ি এবং জাফরনগর এবং পূর্ব জুড়ি জুড়িকে কিন্তু বেশি বিশেষ করে ঝুঁকিপূর্ণ নেওয়া হয়েছে। এবং গোয়ালবাড়িকে, কেননা গোয়ালবাড়ি ৮ নং গোয়ালবাড়ি ইউনিয়নটিকে হয়তো ঝুঁকিপূর্ণ নেওয়া হয়েছে অতি বৃষ্টির কারণে পাহাড় যে দোষে, সে পাহাড় দোষের কারণে কিন্তু সেখানে ঝুঁকিপূর্ণ করা হয়েছে। এবং আমাদের প্রতিটি এই ৬৫টি, আমি আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আমাদের এই জুড়ি উপজেলার ৬৫টি গ্রামকে ইতিমধ্যে বন্যা কবলিত হিসাবে ঘোষণা করা হয়েছে মাননীয় জেলা প্রশাসক থেকে। সে বিষয়টি আমরা জেনেছি। এবং ইতিমধ্যে কিন্তু বন্যা কবলিত যে বাড়িটি রয়েছে, যারাই কিন্তু আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে কিন্তু খাবার কিংবা তদারকি শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের জুড়ি টিয়ান কামন ডিগ্রি কলেজ থেকে শুরু করে জুড়ি সরকারি উচ্চ বিদ্যালয় কিন্তু আশ্রয়কেন্দ্র হিসেবে নেওয়া হয়েছে। তো আমিও আশা রাখবো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। জুনেদ ভাই ধন্যবাদ, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবে। এবং আপনারা কে কোথা থেকে যুক্ত রয়েছেন বিশেষ করে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন এবং লাইক করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন। এবং বিশেষ করে আপনাদের কে কোন এলাকার কি অবস্থা বিশেষ করে আপনারা লাইক কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে আপনারা জানিয়ে দিবেন। হাবিবুর রহমান ভাই ধন্যবাদ। কোন জায়গা ভাই? এটা হচ্ছে কি আমরা Moulvibazar জেলার জুড়ি উপজেলার নয়াবাজার টু লাঠিল্লা যে জুড়ি টু লাঠিল্লা যে সড়কটি রয়েছে, আমি বলেছিলাম যে আগামীকালকে দুটি জায়গায় পানি উঠেছিল সেম, আজকে কিন্তু আরো অবনতি হয়েছে। বন্যা পানি কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু হু হু করে পানিটি বাড়তে শুরু করেছে। ইতিমধ্যে আমি যদি সিলেটি ভাষায় বলে থাকি হই, তাহলে আবার আপনারা সহজে বুঝতে পারবা যে আমি কালকে দেখলাম আটু পানি, এখন হয়তো কোমর পানি হয়ে গেছে। কালকে থেকে আজকে পর্যন্ত এক আতর উপরে কিন্তু পানি বাড়ে গেছে, অবশ্য আপনারা দেখতে পারেন। এবং সেখান থেকে দেখা অবশ্য আপনারা কমেন্ট করে জানাই। বা এরপরে যে আমি দেখতে পারি যে আমরা পানি দেখা তাইছেন, অত তদারকি করা তাইছেন আমরা পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ওবায়দুল ইসলাম রুয়েল ভাই। আসলে দেখতে পারা পানি হওয়ার সাথে সাথে কিন্তু প্রতিনিয়ত আমরা জনগণের পাশে আছেন এবং বিশেষ করে আমরা যারা কাজ করেন সব সময় সব যে যে সেক্টর নিয়ে আসুন তারা সবই কিন্তু আমরা এই পানির মধ্যে মানুষের পাশে আসুন। তো আমি এরপর যে কিছু কথা বলার চেষ্টা করবো আমাদের পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
ধন্যবাদ সিলেটি চ্যানেল হাবিবকে, এই প্রতিকূল আবহাওয়ার মাঝেও উনি আপনাদেরকে লাইভ করে দেখার জন্য দেশ বিদেশে সবাইকে সুযোগ করে দেওয়ার জন্য। ইতিপূর্বে আপনারা কথা শুনেছেন ওনার। আসলে বন্যা পূর্বজুড়ি ইউনিয়নের 4টি গ্রাম প্লাবিত হয়েছে। বিশেষ করে পশ্চিম বড়দামায় যে গ্রামটি রয়েছে অনেক মানুষ পানিবন্দী হয়ে গেছে। তো আমরা ইউনো স্যারের সাথে কথা বলে আশ্রয় কেন্দ্র পশ্চিম বড়দামা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারাই আছেন আপনারা এই বিদ্যালয়ে আশ্রয় নিতে পারবেন। এবং অনেকে আজকে আমি দেখেছি এবং আমরা করে দিয়েছি এখানে পশ্চিম বড়দামাই বিদ্যালয়ের পাশে আমাদের নিজস্ব কিছু জায়গাও রয়েছে, উঁচু জায়গা, সেখানেও যে কেউ চাইলেও আশ্রয় নিতে পারবে। আমাদের পরিবারের পক্ষ থেকে এটা দেওয়া হয়েছে এবং আমরা আপনাদের পাশে থাকবো, পাশে আছি এবং আমাদের ফোন নাম্বার প্রতিনিয়ত আছে। আপনারা যে কোনো সময় যে কোনো কাজের জন্য আমাকে ফোন করতে পারেন। এবং আপনারা জানেন এই নয়াবাজার যে অত্র যে এলাকাটুকু ইতিপূর্বে আপনারা দেখেছেন ঈদগাহ থেকে নয়াবাজারের একটি অংশ এবং এখানে গ্রাম শাপলা যে অংশটুকু আছে এই কমিউনিটি সেন্টারের একটি অংশ পানিতে তলিয়ে গেছে। আগামীকালকে একটি বিবাহের অনুষ্ঠানের কথা ছিল এখানে, কিন্তু এই পানির কারণে এখানে হচ্ছে না। এভাবে অনেক সমস্যা হচ্ছে মানুষের, বিশেষ করে এই পশ্চিম বড়দামাই যে অংশটুকু আপনারা দেখেন ঈদগাহ রাস্তা সহ সব জায়গাটুকু পানিবন্দী হয়েছে। বিশেষ করে আপনারা, আমি আরেকটু মেসেজ দিতে চাই আপনাদেরকে, এই সুযোগ নিতে পারে অনেক অনেক মানুষে এই পানিবন্দী মানুষের সুযোগ নিতে পারে। যেমনটা হলো আপনারা একটু সতর্ক থাকবেন। গরু চুরির যে ব্যাপারটা, এই সুযোগে মানুষ বৃষ্টির মুষলধারে বৃষ্টিতে মানুষ ঘরে বসে থাকবে, এই সুযোগে গরু চুরি হতে পারে। গতকালকে আমাদের গ্রামে এই ঈদগার পাশেই একটি বাড়িতে গরু চুরের হানা দিয়েছিল।
এই মোনা ওবহরিতা
এলাকার যুবকরা সতর্ক থাকার কারণে গরু নিয়ে পালাতে পারে নাই। আমি আমার এই লাইভের হাবিব এর মাধ্যমে, সিলেটি চ্যানেলের মাধ্যমে যারা এই চ্যানেলটি দেখতেছেন, আমি সবাইকে সতর্ক করব, যতদিন পানিবন্দী আছে আপনারা একটু সতর্ক থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, আমিও পাহারায় আছি আপনারা একটু পাহারা দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম। কালকে তো দিলাইছিলাম আবার।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেছেন আসলে আমি একটি বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এর আগেও আমি বলছিলাম যে আসলে আমাদের এই পানিবন্দী যখন আমরা হয়ে যাই তখন অনেক সময় অনেক কুচক্রী মহল কিন্তু অনেক সময় অনেক মানুষ কিন্তু আমাদের থেকে ফায়দা নিতে চান। আসলে তো আমি একটু যদি কমেন্টের দিকে যাই তাহলে আশরাফুল আলম মাত কোনটা উনাজান না, আসলে ভাই স্লো হয়ে গেছে মাত, নেটওয়ার্কের কারণে অত সমস্যা করে। আপনারা দেখতে পারেন আসলে অনেকে আমার সাথে যুক্ত আছেন। আমি একটু পরে আপনারা লগে কমেন্টও যাই, আর আপনারা দেখতে পারেন একটা গাড়ি আটকে গেছে কিন্তু অবশ্যই তারা ঠেলাইয়া লইয়া, আর যে পরিমাণে এই জায়গাত কিন্তু কালকে আসিল আটু পানি, সিলেটের ভাষায় কয়, এখন কিন্তু কোমর পানি গালা খাজা কিন্তু। এই এই মাদি এই ফ্যান নামা। আপনারা দেখতে পারেন আসলে ভাই আপনারা কোন জায়গা থেকে আইরা? জুড়ি অবস্থা কিতা ভাই? পানি কয় জায়গা তুলছে? ভিউয়ার্স আসলে দেখতে পাররা অনেক কষ্ট করে মানুষ সকল আইরা।